আমিন টিভির যে সকল দর্শক এবং ফলোয়াররা রয়েছেন, আপনাদের যদি কোনোদিন সোফার ফোম এবং এইটার উপরে যে কাভার অথবা ম্যাট্রেস অথবা বালিশ যদি প্রয়োজন হয়, অবশ্যই এই প্রতিষ্ঠান থেকে কিনবেন আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ শাওন ভাইয়ের কাছ থেকে। কারণ শাওন ভাই একটা সময় প্রচুর কষ্ট করছে, অন্যের প্রতিষ্ঠানে চাকরি করছে, এখন নিজে একটা ব্যবসার প্রতিষ্ঠান দিছে। আমিন টিভিতে শাওন ভাইকে নিয়ে অনেক ভিডিও দিছি এবং আমিন টিভির ফলোয়াররা অনেকেই কেনাকাটা করছে। এই সমস্ত পণ্য বিক্রির জন্য আপনি অনলাইনে অনেক ভিডিও দেখবেন, কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাবেন না। আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজের শাওন ভাই বিশ্বাসের সাথে আপনাদের সাথে কেনাবেচা করবে। আপনি যা চাবেন তাই মাল পাবেন। এখানে কম দাম থেকে শুরু করে ভালো উন্নত হাই কোয়ালিটি সোসাইটি পরিবারের জন্য কিন্তু প্রোডাক্ট পাবেন। সোফার ফোম পাবেন, সোফার ফোমের যে কাভারটা পাবেন, কুশন বালিশ পাবেন এবং ডাইনিং টেবিলের উপরে যে কাভারটা দেয় সেই কাভারটা পাবেন এবং ম্যাট্রেস পাবেন। শীত চলে আসছে, তবে কম দামের জিনিস কিনবেন না। আর কম দামের জিনিস কিনলে কিন্তু বারবার কিনতে হবে। আর কম দামের জিনিস যদি আপনার বোন অথবা আত্মীয় স্বজন শ্বশুরবাড়ি কাউকে যদি গিফট এবং উপহার হিসেবে দেন, আপনার বোনের মান ইজ্জত যাবে। তাই ভালো মানের পণ্য গিফট এবং উপহার দিবেন বিয়ে শাদী যে কোনো জায়গায় অথবা আপনার পরিবারকে, এবং ভালো মানের ম্যাট্রেস তাদের এখান থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। যা দাম দিবেন, যেমন টাকা দিবেন, সেই পরিমাণের পণ্য পাবেন। অনেক কালেকশন দেখাবো এবং সোফার ফোম কাভার দাম কত টাকা হতে পারে এইটাই ভিডিওতে জানিয়ে দেবো। আর ভিডিওর স্ক্রিনে শাওন ভাইয়ের mobile number, WhatsApp imo number দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ সরাসরি আসতে চান, আসার লোকেশনটা একদম ইজি। এখান থেকে একদম কাছে ঢাকা চক বাজার, বেগম বাজার এবং পুরাতন জেলখানার যে মেইন গেট, ওই গেট থেকে আবুল হাসনাত রোড থেকে সোজা একদম সামনে হাঁটতে থাকবেন, একটা মাজার পাবেন। মাজারটার নাম হচ্ছে সাত রোজা মাজার। এই মাজারে এসেই ফোন দেবেন, ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। শাওন ভাই, বাজারে তো অনেক ধরনের ফোম দেখা যায়, আমরা কিন্তু বুঝতে পারি না আসলে কোন ফোমটা আমরা লাগাবো।
কোন ফোমটা ভালো কোন ফোমটা খারাপ এটা বোঝাটা একটু
আমরা বাজেট কম দিতে চাই কিন্তু পণ্য ভালো চাই।
পণ্য ভালো চাই। জি, তো সেক্ষেত্রে ভাই আমি একটু ফোম নিয়ে আলোচনা করি।
আচ্ছা
বসুন্ধরা ফাইভ জি আমরা দীর্ঘদিন যাবত দিচ্ছি, ষাট বছর গ্যারান্টি। এখন ভাই বাংলাদেশের অনেক ফোমই এইভাবে গ্যারান্টি লেখা থাকে, এই যে ষাট বছর কোম্পানি গ্যারান্টি লেখা আছে।
আচ্ছা,
তো ভাই অনেকেই তো গ্যারান্টি লেখা দেয়, তো গ্যারান্টি লেখলেই কি ফোম ভালো সেইটা আপনার নিজের হাতে চেক করবেন, লেখার উপরে বিশ্বাস নাই। এই যে আপনার পা দিয়ে এইভাবে জোরে একটা মোচড় দিবেন, এই যে আমার কিন্তু এইখানে পায়ের রোগ দাঁড়ায় গেছে, জোরেই দিছি।
মোচড় দেবো, গোড়ালি দিয়া। আচ্ছা
তো এইখানে এই যে একটা দাগ পড়ে গেছে, এই দাগটা উঠতে একটু সময় লাগবে, কারণ এই ফোমটার দাম কম, কম দামি ফোম এইভাবে একটু দেরি হবে উঠতে। তো এই ফোমটার দাম মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
আচ্ছা, দশ পিস।
জি, চার হাজার পাঁচশো টাকা। সাথে যাদের বাজেট কম, কম বাজেটে নেবেন তারা এইটা নেবেন।
মূলত একটা সোফা সেটে বসার এবং হেলান দেওয়ার জন্য টোটাল দশ পিস ফোম লাগে।
জি, দশ পিস ফোম লাগে, পাঁচটা বসার পাঁচটা হেলান দেয়।
আচ্ছা জি,
তো এক সেট আমরা রাখছি চার হাজার পাঁচশো টাকা, সাথে যে মার্কিন কাভারটা ফ্রি দেবো।
সাথে কি ফ্রি পাবে?
জি, ডেলিভারি চার্জটাও ফ্রি হয়ে যাবে, মানে সারা বাংলাদেশে যেইখানেই নেন।
ওয়াও, আচ্ছা,
তো এর থেকে একটা ভালো ফোম আছে আমাদের কাছে,
তার মানে কি ভাই এলাকা থেকে আপনার কাছ থেকে কিনলে আমরা সাশ্রয়ী দামে পাবো?
অবশ্যই পাবেন, কারণ আমরা ভাই সরাসরি ডিলার, কয়েকটা কোম্পানির আমরা ডিলার আছি।
ওয়াও, আচ্ছা,
যদি কেউ চান কম দামে ভালো প্রোডাক্ট কিনবেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে কিনতে পারবেন ইনশাল্লাহ। গোল্ডেন আকিজ, এটা সত্তর বছর কোম্পানির গ্যারান্টি। এটা হচ্ছে আগে যেটা দেখাইছি ওটা হচ্ছে একটু ভালো।
সত্তর বছর,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সেমি রাবারের মধ্যে, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
একটু ভালো।
এইটারও এইভাবে আঁকা বাঁকা করতে পারবেন, নষ্ট হবে না সহজে।
কালার তো কোনো সমস্যা নাই, কালার চয়েস করে নিলেও তো কোনো লাভ নাই, এতে ভিতরে থাকে।
না না না, আপনার হ্যাঁ মালটা দেখে বুঝে নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কার্ড দাও কোম্পানি সরাসরি।
গ্যারান্টি কার্ড সহকারে নেবেন, তাহলে আপনার আর সমস্যা হবে না, কখনো সমস্যা হলে পাল্টে নিতে পারবেন। জি, আমাদের বাংলাদেশে যে কটা আউটলেট আছে অথবা সরাসরি কোম্পানি থেকে আপনার যদি সমস্যা হয় পাল্টে নিতে পারবেন।
আচ্ছা, সাড়ে পাঁচ হাজার টাকা, দশ পিস ফোম এবং মার্কিন cover, delivery charge free.
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দশ পিস। এটার সাথেও মার্কিন কাভার, delivery charge free. জি, যারা দেশের বাইরে আছে, সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ, বিভিন্ন কান্ট্রিতে, আমি নিজেও প্রবাসী ছিলাম, তারা কিন্তু বিশ্বাস করে নিচ্ছে সুপার সিক্স জি ফোমটা।
হুম, সুপার সিক্স।
হ্যাঁ, এইটার বিকল্প কোনো ফোম নাই। গোল্ডেন আকিজের শুধু এইটা দেখেন ভাই, ফিনিশিংটা দেখেন মালের,
ওরে ভাই আসলেই তো, ও ভাই পাড়াতে তো মজা লাগে।
এই যে খুব ভালো একটা ফোম।
আচ্ছা, সেই অনেক সুন্দর, মানে বসবো উইঠা যাবো, সাথে সাথে জায়গাতে জায়গা যাবে।
জি হ্যাঁ, এই যে
অনেক ফোম আছে ভাই বসার পর ডাইবে থাকে।
না, এগুলো ভাই ডাববে না, সাথে সাথে উঠে যাবে। দেখেন আপনি বাউন্স করেন, তারপর এই যে আমি পা দিয়ে দিলাম জোরে জোরে, এই যে দেখেন ভাই, ওইটার মতো জোরে জোরে দিলাম
হুম, আর এত জোরে তো দেওয়া প্রয়োজন হয়, আমরা শুধু বসে থাকি।
না, প্রয়োজন সেটা আপনার রুটির মতো আঁকা বাঁকা করতে পারবেন।
হেভি টাইট, ওরে সাইরা দেবো।
জি,
ও
এই ছেড়ে দিলাম।
ও আচ্ছা,
তো এখন অনেকে চায় যে ভাই ফোমটা একটু ওয়াটার প্রুফ হইলে ভালো হয়, বাচ্চারা পোশাক টোশাক করে দেয়, সেক্ষেত্রে সে এটার ভিতরে আপনার পানি যাবে না।
পানি যায় না
এই যে পানি, এই যে ঢাইলা দিলাম,
তাই তো কই, আমার ফোমে মাঝে মাঝে বাচ্চা পেশাব করে, পেশাবটা যায় কই, মানে ওই কাভারে টাইনে নাই কিন্তু ফোমে যায় না।
পোশাকটা যায় কই, এটা কিন্তু আবার শুকিয়ে যায়। হ্যাঁ, ফোমে যায় না। এই যে পানিটা আবার ফালাই দিলাম। এটা দশ পিস মাত্র সাড়ে ছ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ, মার্কিন কাভার ফ্রি পাবেন, সাথে আবার একটা আপনার গ্যারান্টি কার্ডও আপনার বস্তার সাথে দিয়ে দিব।
এবং মার্কিন কাভার। আচ্ছা,
এটা হচ্ছে বাটা উনিশশো বাউন্ন, এটাও নিতে পারবেন, নব্বই বছর গ্যারান্টি। এটা যারা নেবেন এটাও সাড়ে ছ হাজার টাকা দশ পিস, সাথে মার্কিন কাভার আর ডেলিভারি চার্জ ফ্রি।
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা
যারা ভাই একবার এমপি মন্ত্রী লেভেলের রাজা বাদশার মতো যে একবার দামি ফোম কিনবো ভাই, সবচেয়ে দামি কোনটা, এই ফোমটার ওয়েট আছে ভাই ষোলোশো গ্রাম, পনেরোশো থেকে ষোলোশো গ্রাম।
আচ্ছা,
একটু ধরে দেখেন দামিন ভাই, অনেক ওয়েট বেশি।
ওটা থেকে ওয়েট বেশি,
এটা আপনি মাইপা নিতে পারবেন পাল্লা মিটার দিয়ে, আর এটার দামটা বেশি।
এটা বেশি দাম। এটা কি কোম্পানির?
এক্সক্লুসিভ টু হান্ড্রেড মানে আকিজিরি, এটা হচ্ছে সর্বোচ্চ গ্রেড।
ও,
এটা যারা নেবেন আট হাজার টাকা দশ পিস, তিনটা কালার করে।
কালার কয়টা?
এটা সাড়ে পাঁচ হাজার, এটা হলো সাড়ে ছয় হাজার, এটা হলো আট হাজার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা সর্বোচ্চ দাম বেশি।
জি সর্বোচ্চ। এটা যারা নেবেন এই যে একশো বছর গ্যারান্টি।
এটার ভিতরে এমন কি দিয়েছে যে এত দাম?
রাবারের পরিমাণ বেশি, হ্যাঁ রাবার দিয়ে পরিমাণটা যখন কেমিক্যালে যখন খরচটা বেশি হয়ে যায়, এই জন্য দামটাও বেশি হয়, ওয়েটটাও বেশি, হ্যাঁ মালটাও ভালো হয়।
মূলত রাবার দিয়েই তৈরি করা হয়। হুম হুম হুম, মালটাও ভালো হয়। আচ্ছা
যারা চিটাগাং মডেল কিনবেন, এখন চট্টগ্রাম ডিজাইনটা খুব চলতেছে আমাদের, এই চিটাগাং ডিজাইনের যারা কিনবেন, এই যে এগুলা কিন্তু দেশ গ্রামের চেয়ারম্যানদের বাসায় অথবা মেম্বারদের বাসায় দেখা যায়।
আচ্ছা
এই যে এইখান দিয়ে একটু ঢেউ হবে, আর চট্টগ্রামের মানুষের বেশি পছন্দ চিটাগাং মডেল বলে।
আচ্ছা
প্রাইস একটু কমের মধ্যে নিলে যে অ্যাপেক্স সুপারটা আছে, অ্যাপেক্স কোম্পানির অ্যাপেক্স সুপার, এটা নেবেন, এটা দশ পিসের দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সাথে কিন্তু সুতি মার্কিন আর ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া কিন্তু আমাদের ভাই সব কোম্পানির আছে, সোয়ান, অ্যাপেক্স, কার্মো। এটা হচ্ছে সুপার সিক্স জি গোল্ডেন আকিজের, যেটা প্লেন দেখালাম ওইটারই চিটাগাং মডেল, সাড়ে বারো হাজার টাকা দশ পিস, সুতি মার্কিন কাভার, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম
এটা কিন্তু দুই পাশে ছয় ইঞ্চি প্লাস আছে, মাঝখানে পাঁচ ইঞ্চি প্লাস, আর ওগুলো কিন্তু চার ইঞ্চি।
হুম, চার ইঞ্চি।
হ্যাঁ, এটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা বাটা।
ও আচ্ছা,
ওই যে এক্সক্লুসিভ টু হান্ড্রেড যেটা দেখালাম না, যেটা পনেরো ষোলোশো গ্রাম ওয়েট, ওইটা হলো এটা ফুল রাবারের দুই কেজি ওয়েট আছে।
হুম হুম ওরে
এটার প্রাইস পড়বে দশ পিসের দাম মাত্র হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, সাথে ডেলিভারি চার্জ আর সুতি মার্কিন কাভারটা ফ্রি পেয়ে যাবে।
আচ্ছা,
তো এখন ভাই এছাড়া ফোম নিয়ে আরো যারা বিস্তারিত জানবেন ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন।
আর এদিকে আরো অনেক কালেকশন আছে, ফোমের কালেকশন, হিউজ কালেকশন আছে।
এখানে আমাদের অনেক ফোম রাখা আছে, গোডাউনে অনেক ফোম রাখা আছে। তো যারা কাভার কিনবেন একবারে সর্বনিম্ন প্রাইসের যদি কাভার কিনতে চান সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বেশি দামের কিনবেন সেটাও অ্যাভেলেবেল আছে। যেমন এই কাভারগুলা দশ পিস মাত্র পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, যখন আমরা একটা ফোম কাভার কমপ্লিট কিনবো, আপনি কিন্তু আমাদেরকে অবশ্যই এইভাবে প্যাকেটে ভরে দিয়ে দেবেন, কারণ আমরা অনেকে ভরতে পারি না।
হ্যাঁ, আমরা এইভাবে রেডি করে বস্তা করে সারা বাংলাদেশে পাঠাই। অনেকে পারে না, এটা কষ্ট হয়ে যায়, এই জন্য আমরা রেডি করে বস্তা করে তারপর কুরিয়ারে দিই।
আচ্ছা, তারপর কুরিয়ারে পাঠাই দেন।
জি, এটা দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
শুধু কাভার
জি, শুধু কাভার। এই যে এটাও পঁচিশশো টাকা দশ পিস।
দশ পিস পঁচিশশো টাকা, দশ পিস পঁচিশশো টাকা,
এই কাভারটাও মাত্র পঁচিশশো টাকা দশ পিস। এই কাভারটাও মাত্র দশ পিস পঁচিশশো টাকা।
দশ পিস পঁচিশশো টাকা।
তো এখন সবাই তো আর পঁচিশশো টাকা দামের কিনবেন না, কেউ চান ভাই একটু দামের মধ্যে নিব, তাদের জন্য যে এই কাভারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস।
জি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর জিপার কোয়ালিটি কিন্তু একেবারে ভালো ভাই। এই জিপারগুলো সচরাচর দেওয়া হয় না, আমরাই দেই। তো এটা নিতে পারবেন মাত্র পঁচিশশো।
হুম, পঁচিশশো, পঁচিশশো,
এই একটা কাভার মাত্র পঁচিশশো। তো এই কাভারগুলোর কোয়ালিটি কেমন আমরা যদি একটু দেখাই।
একটু মকমল টাইপের।
হ্যাঁ, একটু মকমল টাইপের। আর অনেকে চিন্তা করেন যে ভাই এগুলো উঠা যাবে কিনা, এই যে আমাদের শোরুমের চাবি বা ঘষবেন, রং সুতা কালার গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা
মিনিমাম চার পাঁচ বছর আর কি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
জিপার কোয়ালিটি আমরা ভালো দিতেছি, ভিতরে ওভারলক দিতেছি, এই যে ভিতরে ওভারলক।
হুম হুম
তো এটাও দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
এটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই কাভারটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই কাভারটাও মাত্র পঁয়ত্রিশশো টাকা। তিনশো পঞ্চাশ টাকা পিস, পঁয়ত্রিশশো টাকা সেট।
আচ্ছা, তো অনেক সুন্দর,
এই জি, তিনশো পঞ্চাশ টাকা পিস।
দাম কমের ভিতরে তো ভালোই দেখায়।
হ্যাঁ, খুব ভালো লাগে।
কি মেসিং হয়? মেসিং হয়?
হ্যাঁ, ম্যাচিং করেও নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা অন্য কেউ অবশ্য দিতে পারে না, একমাত্র আমরাই দেই। আমি একটু দেখ আপনারা দিতে পারি না।
আপনি কিন্তু আমারে দিতে পারেন নাই।
হ্যাঁ, আপনি যে কাপড়,
এই যে সোফার উপরে যেটা হেলান দেয় না, ওটার উপরে কাভার দিয়েছেন, অন্যটা দিয়েছেন, কিন্তু ম্যাচিং হয় নাই।
হ্যাঁ আপনারটা একটু অন্য ডিজাইন দিছিলাম, কারণ হচ্ছে ওই কাপড়টা আমরা মিলাইতে পারি না। তো এখন সব কাপড়গুলো আমরা অ্যাভেলেবেল রাখছি।
মানে আমি নেওয়ার পর আইছে।
হুম, এই যে মিলে গেছে।
এই যে কত সুন্দর মিলে গেছে ভাই, আমারটা মেলে নাই।
তারপরে এই হলো বালিশের কাভার।
চাইলে অনেকে কন্ট্রাস্ট নেয়।
হ্যাঁ, এইভাবে মিলেও নিতে পারবেন, কেউ চাইলে কন্ট্রাস্ট মানে অন্যরকম নেবেন তারাও নিতে পারবেন।
আচ্ছা, একদম টি টেবিল এবং ডাইনিং টেবিল সহ।
হ্যাঁ, রুমাল, হ্যাঁ সব সহ। সাথে আমরা পাঁচটা বালিশও দিয়ে দিতেছি ষোলো বাই ষোলো সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই যে কুশন বালিশ, এটা হলো ফাইবারের, ফুল ফাইবারের আকিজের।
ও বালিশও। আচ্ছা, পুরাই সেট। হুম,
এই সেটটা রাখছি তিন হাজার টাকা মাত্র।
তিন হাজার টাকা।
হ্যাঁ, আঠারোটা আইটেম, পাঁচটা বালিশ, পাঁচটা বালিশের কাভার, তারপরে এইভাবে ঘুরে দেওয়ার রুমাল পাঁচটা, বড় একটা টি টেবিল, ছোট দুইটা টেবিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গেল আঠারোটা আইটেম তিন হাজার টাকা। আর দশটা কাভার হলো পঁয়ত্রিশশো টাকা। তাহলে কত হলো ভাই?
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো আর তিন হাজার, মাত্র সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার টাকা
ভালো যদি ফোম নেন সাড়ে ছয় হাজার, তার মানে তেরো হাজার টাকার মধ্যে আপনার কমপ্লিট।
কমপ্লিট।
জি, ভালোর মধ্যে দেখে যারা থ্রি ডি প্রিন্ট এখন খুব চলতেছে আমাদের, এগুলো হলো বেলভেটের উপরে প্রিন্টের কাজ করা। অনেকে এখন বর্তমানে পলিস্টার কাপড়ের উপরে প্রিন্ট করে বিক্রি করে, ওগুলোর দাম কম।
হুম, আচ্ছা
তো এগুলোর দামটা একটু বেশি, দশ পিস মাত্র পাঁচ হাজার আটশো টাকা, পাঁচশো আশি টাকা পিস। জিপার কোয়ালিটি ভালো।
আচ্ছা,
একটা ডিজাইন পাঁচ হাজার আটশো, একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এক কালার যাদের পছন্দ পাঁচ হাজার আটশো টাকা। এবার বেলভেট, হ্যাঁ এটা সুন্দর, এটার মধ্যে কয়েকটা কালার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন ইনশাল্লাহ।
এটা এক্সট্রা, এটা সুন্দর তো।
তারপরে এই একটা থ্রি ডি প্রিন্ট, এটাও মাত্র পাঁচ হাজার আটশো টাকা। এগুলো কিন্তু ভাই মিলিয়ে নিতে পারবেন, সাইড টেবিল, টি টেবিল, রুমাল, কুশন বালিশ, কাভারের প্যাকেজ।
ও মেসিং, সব মেসিং হবে এটার সাথে এটা।
জি জি, এই যেমন এটার সাথে এইটা পাঁচটা বালিশের কাভার দিয়ে দেবো, সাথে পাঁচটা বালিশ দিয়ে দেবো, সাথে রুমালটা নিতে পারবেন।
এটা সুন্দর হয়েছে, এটা নিবো, আমার দর্শক নিবো এটা
হ্যাঁ, বড় একটা টি টেবিল, সাইড টেবিল সবকিছু পাওয়া যাবেন সাথে। হ্যাঁ জি, এই প্যাকেজটার দাম পড়বে মাত্র আটচল্লিশশো টাকা, আর কাভারের দাম পড়বে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, দশ পিস।
সব একসাথে। হ্যাঁ, পাঁচ হাজার আটশো টাকা।
তারপরে এই একটা ডিজাইন মাত্র পাঁচ হাজার আটশো টাকা, দশ পিস কাভারের দাম। এই একটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা, এই একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো টাকা, দশ পিস।
আচ্ছা, ও মেসিং তো মিলে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, মিলা নিতে পারবেন। এই একটা কাভার মাত্র পাঁচ হাজার আটশো দশ পিস। এই একটা কাভার, এই একটা কাভার, মানে অনেক ডিজাইন আছে ভাই। এছাড়া এখানে কিন্তু কাপড়, এছাড়া তো কাপড়ের রোলগুলো আছে।
হোয়াটসঅ্যাপে নক দিলে সব ডিজাইন দেখাইতে পারবে।
তো ভাই আনকমন একটা ভিন্ন ধর্মী কাভার দেখাবো, যেটা হচ্ছে আমরা দশ পিসের দাম রাখছি, দামটা পরে বলে আগে জিনিসটা দেখেন। বিএমডব্লিউ অথবা মার্সিডিজ গাড়িতে চললে একটা ফ্লেভার আসে না, হ্যাঁ লেদার লেদার, এই যে উপরে সাউন্ডটা মনে হয় বোঝা যাইতেছে।
লেদার লেদার ভাব। আচ্ছা,
এটার জিপারটা আমরা ভালো দিছি, নাম্বার ওয়ান। নাম্বার টু হইতাছে এটার উপরে একটু দেখেন তো চকচকে ভাবটা আসতেছে কিনা, মানে উপরে একটু ছোট ছোট একটু দানার মতো ওইটা আসে কিনা, আসে না, ক্যামেরায় বোঝা যায় কিনা জানি না, সরাসরি চোখে কিন্তু দেখা যায় জিনিসটা, হ্যাঁ চিকচিক করে।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, বোঝা যায়। হুম, চিকচিক করে।
তো এই জিনিসটা কিরকম আনকমন, আপনার বাসায় বাচ্চারা জুস খাইতেছে অথবা প্রসাব করে দিল, অথবা দেখা যায় আপনার তরকারি পড়ে গেল, তো এখন এটা আপনি অথবা ধুলাবালি বলো, তখন আপনি এটা ভাই এই যে একটা কাপড় দিয়ে এভাবে মুছতে পারবেন।
ও, ধুইতে পারবো।
হ্যাঁ, এই আনকমন একটা জিনিস, মানে আপনার এটা খুইলার ধোয়ার প্রয়োজন নাই, আপনি মুছা ফালাইতে পারবেন। প্রতিদিন যে মুছে না, আপনি মুছা ফালাইতে পারবেন।
হুম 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 হুম, পানি ভিতরে যাবেই না।
হ্যাঁ, পানি তো ভিতরে যাবে না। এখন আমি ভিতরের ফেব্রিক্সটা একটু দেখা দিই ভিতরে কিরকম। এই যে ভিতর দেখছেন, ভিতর সাইডটা ভাই আর কতটা মোটা।
ও আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার,
এটা কিন্তু দশ পিস কাভারের ওয়েটই পাবেন আপনি সাত থেকে আট কেজি। এই দশ পিস কাভারের দাম আমরা রাখছি মাত্র আট হাজার টাকা।
কালার তো আছে অনেক।
কালার আছে কয়েকটা, অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন। আবার এগুলো দ্রুত শেষ হয়ে যায়, তারপর আপনার যোগাযোগ করে নেবেন। যারা Chittagong design, Dhaka design, oval design, যে কোনো ডিজাইনে বানাইবেন আমাদের কাছ থেকে এইভাবে বানিয়ে নিতে পারবেন। এটা একটু ঢেউ হবে, হ্যাঁ। তো এটা দশ পিস কাভার আমরা মোটা কাপড়ের, এই যে ভিতরে কিন্তু জিপার কোয়ালিটি প্লাস হচ্ছে ওভারলকগুলো, এগুলো আমরা করে দিই। এটা দশ পিস কাভার যারা এই শেপে বানায় নেবেন তাদের জন্য মাত্র নয় হাজার পাঁচশো টাকা, যারা প্লেন নেবেন ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপরে এই একটা ডিজাইন, এটাও নিতে পারবেন চিটাগং মডেলে অথবা প্লেন ডিজাইনে সাড়ে নয় হাজার আর সাড়ে ছয় হাজার, এই একটা ডিজাইন। তারপরে এই একটা ডিজাইন, এইখানে একটা ডিজাইন আছে, এটা মনে হয় উপরে একটা লতা করা আছে এরকম। তো এখন ভাই আমি কিছু রোল থেকে দেখা দিই, আমাদের প্রবাসী কাস্টমারদের দেখালে সুবিধা বেশি, তারা এই কিন্তু কিনে ম্যাক্সিমাম।
আচ্ছা,
তো এগুলা কাপড় এতটা মোটা, এই যে দেখেন কতটা সুতার কাজ দিয়ে কাপড়টা করা হয়েছে, কার্পেটের মতো মোটা কাপড়।
হুম,
দশ পিস কাপড় চিটাগং মডেল বানাইবেন সাড়ে নয় হাজার, প্লেন ডিজাইন বানাইবেন সাড়ে ছয় হাজার। এটা হলো সবুজ কালার, এই যে কার্পেটের মতো মোটা কাপড়,
কার্পেটের মতন মোটা, সেই মোটা।
সাড়ে ছয় হাজার প্লেন চিটাগং মডেল সাড়ে নয় হাজার।
হুম,
এই একটা ডিজাইন ক্রিম কালার সাড়ে ছয় হাজার প্লেন, চিটাগং হলো সাড়ে নয় হাজার। এই একটা আছে সবুজ কালারের মধ্যে, সবুজ যাদের পছন্দ, আনকমন একটা ডিজাইন কিন্তু ভাই এটা, এটা প্রবাসীরা পছন্দ করে বেশি।
আচ্ছা, অনেক সুন্দর। হুম
সাড়ে ছয় হাজার, সাড়ে নয় হাজার। আমাদের কিন্তু ভাই আরো অনেক রোল আছে, হ্যাঁ এখন তো সব দেখানো পসিবল না, কিছু কিছু দেখা দিই। এই যে সাড়ে ছয় হাজার, সাড়ে নয় হাজার দেখা যায় ভাই, সাড়ে ছয় হাজার, সাড়ে নয় হাজার।
হুম, চমৎকার।
সাড়ে ছয় হাজার, সাড়ে নয় হাজার। আরও আছে ভাই, যারা বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল মিলিয়ে নেবেন, কালারের সাথে ম্যাচিং করে নেবেন, আমাদের কাছে অনেক ডিজাইন আছে। তারপর আপনার যেরকম পছন্দ, আপনি কালো কাভার নেবেন, কালোর সাথে কালো মিলিয়ে নেবেন, হলুদ নেবেন হলুদের সাথে হলুদ, সবুজ নেবেন সবুজের সাথে সবুজ, মেরুনের সাথে মেরুন, এরকম এই যে ব্লুর সাথে ব্লু। আমাদের কাছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি যখন ছবিটা চাইবেন তখন আপনাকে পাঠিয়ে দেবে। তো আমি একটা খুলে দেখাই। এটার সাথে আপনি প্রথম পেয়ে যাবেন ভাই পাঁচটা বালিশের কাভার।
বালিশের কভার।
এই যে পাঁচটা বালিশের কাভার, সাথে ফাইবারে কিন্তু পাঁচটা বালিশ আমরা ফ্রি দিয়ে দিই। ফুল ফাইবারের বালিশটা আমরা ফ্রি দিয়ে দিব। এই গেল পাঁচটা ষোলো বাই ষোলো বালিশ, বালিশের কাভার দশটা। উপরে যে রুমাল থাকে না, জিব্বার মতো যে রুমালটা, হ্যাঁ এই এই রুমালটা হইলো আপনি পেয়ে যেতেছেন পাঁচটা।
হুম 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 এই যে জিব্রার মতো
এই গেল পনেরোটা।
পাঁচটা।
আর দুইটা কর্নার টেবিল থাকে, ছোট টেবিল বলে, ছোট টেবিল পাবেন দুইটা, একটা একটা দুইটা।
হুম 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 আচ্ছা,
এটা কিন্তু ডাবল পার্ট, পনেরো আর দুই সতেরো। এই হলো একটা বড় টি টেবিল, এই হলো আঠারোটা।
টি টেবিলের।
হ্যাঁ, এই আঠারোটা আইটেম। এটা হলো একবার ভালো কোয়ালিটির মধ্যে আটচল্লিশশো টাকা। যারা একটু নর্মাল নেবেন তিন হাজারের মধ্যে আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে চাইবেন। এই যে এটা কিন্তু ডাবল পার্ট, এই পাশটা ইউজ করা যায়।
আচ্ছা।
আরো অনেক আছে, সব দেখানো তো আর পসিবল না। পরে নেক্সট ভিডিও হয়তো আমরা ম্যাট্রেস নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ, সবাই দেখবেন, চ্যানেলটা ফলো করে রাখবেন। আর যারা এই সম্পর্কে আরো জানতে চান অবশ্যই আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লেখা ইউটিউব অথবা ফেসবুকে সার্চ দিলে আমাদের নিজস্ব চ্যানেল পেজ আছে, দেখে নেবেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কথা একটাই, যেখান থেকে প্রোডাক্ট কিনবেন একটু দেখে শুনে বুঝে কিনবেন। আর প্রোডাক্ট আপনার বাসায় যখন চলে যাবে আপনি নিজে চেক করবেন, তা এইভাবে চেক করে তারপর টাকা দিবেন। আমাদের এই সিস্টেমটা রাখছি, আপনার বাসায় যখন মাল চলে যাবে আপনি চেক করে টাকা দিতে পারবেন। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।